আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
দেখতেই পাচ্ছ আমি লিখে রেখেছি, এখানে দুখানা তাবিজ আছে। এখানে যে দুখানা তাবিজ দেখতে পাচ্ছ, একটা গাছে বানবার জন্য আর একটা হচ্ছে পোড়াবার জন্য। চলো কাজগুলোকে জেনে নিই। এই তাবিজটিকে কী লিখে রেখেছি দেখো ওপরে, এই তাবিজটি মহাপতি তাবিজ নামে পরিচিত। এই তাবিজটিতে সমস্ত কিছু জিনিসকে বশ করা যায়। এর যারা পড়েছে তারা জানতে পারবে, কিন্তু সমস্ত লোকেই তো জানে না এই তাবিজটা কাজ আর ফায়দা কী। তো চলো জেনে নেওয়া যাক। সর্বপ্রথম কাজগুলো দেখো, তারপর করো, তো ঠিক হবে, ঠিক আছে। আর দেখলাম আর সিম্পলভাবে আমরা করে দিলাম, তো এটা কাজ হবে না। আর যদি না বুঝতে পারছো তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপে, ইউটিউব চ্যানেলের মধ্যেই গিয়ে দেখে আসতে পারো। সর্বপ্রথম যে তাবিজটি দেখতে পারছো ওপরে এবং নিচে যে তাবিজ দেখতে পাচ্ছ, এটা যখন আমরা গাছে আমরা আমরা কি করব, যখন বানবো তখন কি করব, কোনো ছেলে বা কোনো মেয়েকে বশ করতে চাইছো, ঠিক আছে। এই তাবিজ যা দেখছো, এই তাবিজ যে দেখতে পাচ্ছ একই, এটা যা নিয়ম হবে এটা একই নিয়ম হবে, ঠিক আছে। অপর তাই অপর নম্বর যে তাবিজ দেখতে পাচ্ছ গাছে বানবার জন্য, ঠিক আছে। এটা গাছে বাঁধলে কী হবে, যাকে ভালোবাসতে চাইছো তার মন সব সময় আপনার পিছু পিছু ঘুরতে থাকবে কুত্তার মতন, ঠিক আছে। কিসের মতন? কুত্তার মতন। এই যে তাবিজ রয়েছে। আর এটার জন্য দরকার আছে একটা মুরগির ডিম। যদি মুরগির ডিম যদি না থাকে সিম্পলভাবে খাতাতে লিখে করে পোড়াইলেই হবে, ঠিক আছে। চলো জেনে নেওয়া যাক এদের নিয়মগুলো। সর্বপ্রথম এখানে যদি কোনো ছেলে কোনো মেয়েকে যদি বস বশীভূত করতে চাইছো, ঠিক আছে, দুটো তাবিজে একই নিয়ম। যদি কোনো ছেলে কোনো মেয়েকে বশীভূত করতে চাইছো, যে আকাশ লিখে লিখে রেখেছি সেখানে যে ছেলেটি করছে তার নাম, আর যেখানে দেখো চাঁদ লেখা রয়েছে সেখানে তার বাবার নাম, ওকে। আর ও লিখবে, ও লেখার পর এখানে যেখানে দেখতে পাচ্ছ পাথর বলে লেখা রয়েছে সে মেয়েটির নাম দেবে, ওকে। আর তারপরে যে এখানে লেখা রয়েছে লতা, লতার জায়গায় নাম দেবে মেয়েটি মায়ের নাম, ওকে। এটা ছেলেদের গেল, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছ মেয়েরা, কোনো মেয়েরা যদি কোনো ছেলেকে যদি বশ করতে চাইছো, একই জিনিস খালি উল্টো জিনিসটা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ মেয়ের যে মেয়েটা করছে সে মেয়েটা ফার্স্ট নাম হবে পাথর লিখেছি দেখো। আর দ্বিতীয় নম্বর এখানে লেখা আছে তার মায়ের নাম, বা দিয়ে লেখা আছে তার মায়ের নাম লতা, ঠিক আছে। যে মেয়েটি বশ করতে চাইছে তার প্রথম নাম, তার বা দিয়ে তার মায়ের নাম, ঠিক আছে। ও যে ছেলেটিকে বশ করতে চাইছে সেই ছেলেটির নাম লিখে রেখেছি আকাশ।
এবং বাদ রেখেছি, আর তার বাবার নাম লিখে দেবে চান, চান মানে তার বাবার যে নামটা বটে সে নামটাও লিখে দেবে, ঠিক আছে। লেখার পর এটা দেখতে পাচ্ছ এটা একটা লাল কাপড় বা সাদা কাপড় দিয়ে এটা গাছে বেঁধে দেবে, ঠিক আছে। আর এইটি যে রয়েছে এটা এটা হচ্ছে পোড়াবার জন্য। এই দুটো যখন জিনিস যে দেখতে পাচ্ছ ফার্স্ট নাম্বার যে অপরটা, এটা কি করবে, নির্জন জায়গাতে এটা বেঁধে আসবে, যাতে সবসময় দুলে, যত দুলবে তত তার মন কী হবে উতলা হবে, আর আপনার কাছে আসার জন্য সে কুত্তার মতন হয়ে যাবে আপনাকে পাবার জন্য, ঠিক আছে। আর এটা কি করবে, একবারে নির্জন জায়গাতে যে পোড়াবে, ঠিক আছে। আর পোড়ানোর সাথে সাথে এখানে দেখতে পারছো শর্তগুলো ফার্স্ট জেনে নাও। এর শর্তগুলো হচ্ছে পাক পরিচ্ছন্ন রাখতে হবে নিজেকে। সেকেন্ড নম্বর, এই তাবিজের খবর কাউকে বলা চলবে না, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর, যদি পারো তবে সুরা ইখলাস চারশো বার, সুরা ফাতিহা তিনশো বত্রিশ বার, সুরা ইয়াসিন সাতবার এবং এর সাথে দুরূদ শরীফ পাঠ করলে সব মনের ইচ্ছা পূরণ হবে। এই যা এই তাবিজ যখন কি করবে, দম করবে, তখন এগুলোকে পড়েও যখন যখন পড়াবে তখন দম করে এগুলো দিয়ে দেবে, ঠিক আছে। এই তাবিজের ফায়দা কি কি আমরা এই তাবিজ থেকে পেতে পারি, দেখো এক নম্বর, এই তাবিজটি মহাবতী তাবিজ নামে পরিচিত। যেমন কোনো মেয়েকে বা ছেলেকে খুব সহজে বশীভূত করা যায়, এক নম্বর, ঠিক আছে, করা যায় বা নিজের নিয়ন্ত্রণে আনা যায় কোনো ছেলেকে বা মেয়েকে এই তাবিজটি ঠিকমতো যদি কেউ যদি প্রয়োগ করতে পারে, ওকে। দ্বিতীয় নম্বর, বাবা ও মা ও ভাই বোনের মধ্যে বা রিলেটিভের মধ্যে বা প্রতিবেশীর মধ্যে ছাড়াছাড়ি বা মানুষগুলি দূরে সরে গেলে কাছে আনতে পারবে এই তাবিজটি যদি ঠিকমতোভাবে প্রয়োগ করো, ঠিক আছে। নিয়ত ঠিক রাখতে হবে এই তাবিজটি যখন করবে। প্রতিবেশীর জন্য যখন করবে নিজের নাম দেবে আর নিজের আব্বা নাম দেবে বা বাবার নাম দেবে, আর যার নামে করছো যদি ছেলে হয় ছেলের নাম আর তার বাবার নাম, আর যদি মেয়ে হয় তার মেয়ের নাম আর তার মায়ের নাম দেবে, ঠিক আছে। কোনো পশু বা মানুষের মানুষ হারিয়ে গেলে এই তাবিজটি ঠিক মতো ব্যবহার করলে ফায়দা পাবে, ঠিক আছে। চতুর্থ নাম্বার, হারিয়ে গেলে বা কাউকে আপনি বেশি ভালোবাসতেন আপনার থেকে, ঠিক আছে, আপনার থেকে তাকেও কী হবে ফিরে পাবেন এই তাবিজটি ঠিকমতো ব্যবহার করলে, ওকে। যদি এই চ্যানেলটিতে এরকম ধরনের ভিডিও পেতে চাও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। যদি ভালো লাগে থাকে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবে না। Bye bye.